লাকি পেলাম কম, অন্যদিন বেশি পাই। এন্দে।
তোমার পকেটের মধ্যে একটা টাকা নাই, ইচ্ছা করতেছে ওইটা করতে। আরে ওখানে দুইটা বাচ্চা ছেলে কি করতেছে দেখি, করতে ধান্দা বান্দা করার জায়গা নেই। এ বাবুরা, তুমি কি করো?
লাকি ঢুকাইতাছি।
বাবু একটা কথা বলি,
কি?
তোমার কাছে কি 100 টাকা হবে? একটু 5টা মিনিট পরে দিয়েছে, আমার বাড়ি এই যে এটা, বুঝছো? আমি যামু আর আমু, একটা বিপদে পড়েছি গা, মানে একটা জিনিস লাগবো জরুরি, আমার 100 টাকা তোমার কাছে?
না, আমার কাছে আমার আম্মু 100 টাকা দিছে, মজা খাইবার লাগি।
হ্যাঁ মজা করো। এই যে টাকাটা দাও, টাকাটা দাও, আমি তোমার 5 মিনিট এনে দিয়ে দিতেছি, ঠিক আছে? আমি আমার চেহারা মনে আছে নি? দাও, আমার চেহারাটা দেখছো নি?
আর দেখছি।
হ্যাঁ, দাও, 500 100 টাকা দাও, এখানে 100 টাকা। হ্যাঁ ঠিক আছে, 100 টাকা আপাতত কাজটা চলবো। জায়গা হ্যাঁ দিয়ে 5 মিনিট পরে দিতেছি আমি। হ্যাঁ
টাকা দিবনি না নেশা করে পাল্লায় পড়লাম, আল্লাহ জানে।
ওহ, দৃশ্যটা অসাধারণ লাগছে আসলে। মানে আমরা শহর থেকে আসছি তো, গ্রামের দৃশ্যটা দেখলে অসাধারণ লাগে।
5 মিনিটের কথা কইয়া লোকটার 100 টাকা নিল, 1 ঘন্টা হয়ে গেল, কখনো লোকটারে খুঁজে পাইতাছি না, জি এনে খুঁজে পাইনি। এই মেয়ে, আপনি 1 ঘন্টা ধরে টাকা নিয়েছেন, 5 মিনিটের কথা কয়ে আমার টাকাটা কই?
কিসের টাকা?
100 টাকা যে নিলেন কতক্ষণ আগে এনে?
ও মাই গড, 100 টাকা তোমার কাছে নিচ্ছি। আরে কি আশ্চর্য ছেলে, তুমি কোথায় থাকছিলে, তুমি কোথায় কি? আমি এখানে শহর ঘুরতে, শহর থেকে আসছি, গ্রামে একটু ঘুরতে আসছি।
আপনি তো আমার টাকা নিলেন,
তোমার টাকা আমি নেব কেন? আমার টাকা অভাব আছে? আমার মানবিকের টাকা অভাব আছে? তোমার তো আমি টাকা নেবো কেন? আমার টাকা প্রচুর পরিমাণ টাকা না, মানবিক পুরো ফুল ভরা, আমি তোমার তো টাকা নেবো নাকি?
আমার তো 100 টাকা নিলেন।
যা তুমি অন্য কোথাও দেখছো ভাইয়া, চলে যাও ভাইয়া, আমি তোমার টাকা পয়সা নেই না কিছু।
এই ফ্যান এই শার্ট পিন্ধাইছেন, আমি আপনাদের চিনুম না?
তুমি মনে ভুল করতেছো বাবা, তুমি মনে ভুল করতেছো, যাও তুমি এখন চলে যাও।
না, আমি ভুল করি নাই,
তোমার ভুল করো নাই, তুমি ভুল করতেছো, তুমি ভুল করতেছো।
না ঠিকই ধরছি আমি।
তোমার তো আমি টাকা নেবো কেন?
এই মেয়ে, আপনি আমার টাকা নিলেন, পিচ্ছি টাকা মেরে খাও না,
আশ্চর্য জিনিস, আমি তোমার পিচ্চিদের টাকা কেন মার খাবো? আর তোমার টাকা আমি কেন নেবো? আমার টাকা কম আছে?
আমার টাকাই তো নিলেন আপনি।
যাও বাবা। নেই নেই। এই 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 যে যা,
আর কি হয়েছে বন্ধু?
তুই কি অর্থে 100 টাকা নিছস বাচ্চা মানুষ থেকে?
আমি নিছি টাকা,
এটা টাকা কে নিছিল?
আমি নিছিলাম না, নিছিল।
হ্যালো, এটা আমি কি দেখলাম?
টাকা কি কে নিছে? আমি নিছি না ও নিছে?
হ্যালো, আমি কি দেখলাম?
হ্যাঁ নিছে না, হ্যাঁ নিছে।
পরে দেখে লাগে তো।
এই এই এই
দুপুরে দেখে বলে এ কি রে, এ কি রে, বাচ্চাটা খাচ্চাটা কিসে?
এই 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 আরে বাবা, তোর 200 টাকা দেবো, 200 টাকা দেবো। এই এই বাবা, এই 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 বাবা, উঠ উঠ, এই এই রে, আই রে, দুই ভাই, আই বাবা তো তুই, এই এই বাবা, এই তোর তো 500 টাকা দেবো বাবা, বাবা বাবা রে, বাবা রে, বাবা রে।
এ তুই বেটা বেজাল করছিস কি? এই বাচ্চা থেকে টাকা নেয় মানুষে?
হাই, এই যে
Oh, no, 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 no.
কেউ নাই তো আশেপাশে, জায়গা দৌড় দেই দৌড় দেই।
বন্ধ করে।